ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন ঝাড়গ্রাম জেলার দুই পরিযায়ী শ্রমিক। ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডে। চার দিন পর রবিবার তাদের নিথর দেহ বাড়িতে পৌঁছতেই নয়াগ্রাম ব্লকের খাদারপাড়া গ্রামে নেমেছে শোকের ছায়া। নিহত দুজনের নাম অনাথ সিং ও রাজু রায়। দুজনেই খাদারপাড়া গ্রামের বাসিন্দা। সংসারের হাল ফেরাতে স্থানীয় আরও কয়েকজনের সঙ্গে তারা উত্তরাখণ্ডের হরিদ্বারে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন। জানা গিয়েছে, গত বুধবার রাতে হরিদ্বারের একটি ফ্লাইওভারের কাজ চলাকালীন দ্রুত গতির একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পাশে রাখা একটি জেনারেটরে ধাক্কা মারে। সেই সময় জেনারেটরের কাছেই কাজ করছিলেন অনাথ সিং ও রাজু রায়। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তাদের। ঘটনার খবর পাওয়ার পর পরিবারগুলির মধ্যে গভীর উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়। আইনি প্রক্রিয়া শেষ করে চার দিন পর তাদের দেহ গ্রামে পৌঁছয়। প্রিয়জনদের শেষবার দেখতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। গোটা খাদারপাড়া গ্রাম জুড়ে নেমেছে শোকের আবহ। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তাহীনতা ও জীবনের ঝুঁকি নিয়ে আবারও প্রশ্ন উঠে এলো এই মর্মান্তিক দুর্ঘটনায়।
হরিদ্বার আমার ভাই গেছিলো কাজে, ঠিক আছে। ওখানে একটা দুর্ঘটনা হয়, মানে কী বলবো, কার অ্যাক্সিডেন্ট, মানে গাড়ি দুর্ঘটনা। রাত্রে ডিউটি ছিল, নাইট ডিউটি। তো আমরা রুমে ছিলাম, ওরা দুজন গেছিলো, সাইডে ছিল, কাজ করছিল রাজু আর অনাথ সিং। অনাথ সিং হচ্ছে আমার ভাই, আর রাজু যেটা আমার কাকার ছেলে, আমার বাড়ির সামনে, ওর নাম রাজু রায়। তো দুজন ছিল নাইটে ডিউটিতে। তখন বারোটার দিকে ফোন আসে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল গাড়িতে। তখন আমরা রুমে ছিলাম, খবর পেয়ে যাই, গিয়ে দেখি যে ওখানে লাশ নেই, দুটো বডি নেই আর কি। তখন ওখানকার পুলিশ অ্যাম্বুলেন্স করে ওকে হসপিটালে ভর্তি করে দেয় দুজন। আমরা ফোন করি, ফোনে লাগে, ফোনে কল হয় কিন্তু ফোন তুলে নি আর কি। তারপরে কিছুক্ষণ পরে ফোন করার পর পুলিশ ফোন তুলে ওখানকার, দিয়ে বলে যে হসপিটালে ভর্তি আছে। দিয়ে আমরা গিয়ে হসপিটাল গিয়ে যেয়ে দেখি যে
তোমার নাম কি আর তোমার?
আমার নাম হচ্ছে সোমনাথ সিং। আমি অনাথ সিংয়ের দাদা।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे कि डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा, इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।
সোনার আলো মাখে যখন অনুভূতির ছোঁয়ায়, স্বপ্ন তখন রূপ নেয় উজ্জ্বল গহনায়, আর সেই স্বপ্নকে সত্যি করে Silver House Gold and Diamonds। এখানে প্রতিটি গহনা যেন এক একটা শিল্পকর্ম। এখানে পাবেন ইউনিক ডিজাইনের বাইশ carat H U I D gold ornaments, exclusive silver collection, premium cut diamond jewellery এবং রেয়ার প্লাটিনাম কালেকশন। গুণমান, ডিজাইন আর বিশ্বাস, আপনার প্রত্যাশা পূরণেই আমাদের অঙ্গীকার। গহনা শুধু অলংকার নয়, এটা আপনার স্টাইল, আপনার অনুভূতি, আপনার পরিচয়। আর সেই পরিচয়কে দেবে সত্যিকারের আভিজাত্য। Silver House Gold and Diamonds, ঠিকানা বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one অথবা eight six nine double five double zero six double four.